Benzir আহমেদের মতো ফেসে গিয়েছে ডিএমপি কমিশনার সে আসাদুজ্জামান মিয়া। সেই ডিএমপি কমিশনার কঠিনভাবে ফেসে গিয়েছেন তার অবৈধ টাকার পাহাড় এমনকি অনৈতিক সম্পদ এবং বিদেশে টাকা পাচার সব মিলিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওতে। শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি লাইক। বেনজিরের পরে এবার কঠিনভাবে ফেসে গিয়েছেন এই police কর্মকর্তা। সেই police কমিশনার হয়ে এত টাকা সম্পদ বিদেশে এবং দেশে সব মিলিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসে দাঁড়িয়েছে। Benzir আহমদ সে কিন্তু ঢাকার কথা এবং কি দুবা উড়ার কথা বলে সে বিভিন্ন জায়গা যাওয়ার কথা বলে কিন্তু রীতিমতো সে থমকে গিয়েছিল। পরবর্তীতে কিন্তু এমন এক কিছু বিষয় সামনে এসে দাঁড়িয়েছে যে আসাদুজ্জামান মিয়া টাকার পাহাড়, সেটা কিন্তু প্রথমের বিষয়গুলো দেখে বোঝা যায়নি যে হয়তো বা কেউ দুষ্টুমি করেছে, কিন্তু পরবর্তীতে আমরা সিরিয়াস যখন হই তখন বুঝতে পারি যে বাংলাদেশে দুর্নীতিবাজের কত বড় মহড়া চলছে এবং লিডাররা জায়গায় বসে বসে জীবন সব সময় তারা এই কাজগুলো করে থাকে। এখানে আসাদুজ্জামান মিয়ার যে দুর্নীতি এবং তার যে টাকা পাচার এবং বিভিন্ন সাদা কালো টাকা সাদা করা, ছেলে সন্তানদের এবং মেয়ে সন্তানদের নামে সেই কোটি কোটি টাকার সম্পদ তৈরি করা, সব মিলিয়ে আপনারা বিষয়টি মূল্যবান করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।